আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি সাজেক ট্রিপের সেকেন্ড পার্ট নিয়ে। ফার্স্ট ভিডিওতে দেখিয়েছিলাম ঢাকা থেকে খাগড়াছড়ি পর্যন্ত জার্নিটা। সেকেন্ড পার্টে দেখাবো কিভাবে খাগড়াছড়ি থেকে সাজেক পর্যন্ত পৌঁছে গেলাম। খাগড়াছড়ি থেকে সাজেক যেতে আমাদের প্রায় সময় লেগেছে চার থেকে পাঁচ ঘন্টা। যারা যারা এই চাঁদের গাড়িতে করে রাঙ্গামাটি, সাজেক, বান্দরবন ঘুরেছেন তারাই জানেন যে এই চাঁদের গাড়ির জার্নিটা কতটা মজার। প্রায় দুই ঘন্টা জার্নি করার পরে আমাদের আর্মিদের পারমিশন নেয়ার জন্য এক জায়গায় ব্রেক নেওয়া হয়েছিল। যেহেতু এখন ঈদের সিজন, তাই অনেক মানুষ, অনেক ভিড়, অনেকেই সাজেক ট্রিপে গিয়েছিলেন। দেখতেই পাচ্ছেন কত গাড়ি। আর এই সিরিয়ালেই আমরা পড়েছিলাম। প্রায় এক ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছিল আর্মির পারমিশন নেওয়ার জন্য, কারণ এখান থেকে আর্মি পারমিশন না দিলে আমরা সাজেকে যেতে পারবো না। সাজেকে পৌঁছানোর জন্য আর্মির পারমিশন নিতে হবে। যেহেতু এক ঘন্টা সময় পেয়েছি, তাই গাড়ি থেকে নেমে এখানে ছোট ছোট কিছু ফ্রুটের দোকান দেখলাম, সেখানেই গেলাম কিছু খাওয়ার জন্য। যেমন এখানে পাওয়া যাচ্ছে সব কিছু পাহাড়িয়া পেঁপে, ডাব, পাহাড়িয়া তেঁতুল, পাহাড়িয়া বেল, পাহাড়িয়া কলা, সব কিছু পাহাড়িয়া টাটকা জিনিসগুলো পাওয়া যাচ্ছে। তাই আমি এখানে গিয়ে কিছু টাটকা ফ্রুট খেয়ে নিলাম। সব কিছুই আমার কাছে মনে হয়েছিল ফ্রেশ। আর পেঁপেগুলো খুব মিষ্টি ছিল, পাহাড়িয়া কলাগুলোও খুব মিষ্টি ছিল। সব কিছু একটু একটু করে ট্রাই করে নিয়েছিলাম। যেহেতু হাতে অনেক সময় আছে, তাই দোকানগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। যেহেতু আমরা গরমের সময় গিয়েছি, প্রচুর গরম ছিল, তাই ফ্রুট খেতে তখন খুব ভালো লাগছিল। আর সবাই এখানে ফ্রুট খাওয়ার জন্য ভিড় জমিয়েছিল। আর আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে দেখেন কত গাড়ি, বাইক, কত চাঁদের গাড়ি, বাইক এখানে, মানে কত মানুষ। ঈদের সিজন তো, তাই সবাই এখানে ঘুরতে এসেছে। হাতে যেহেতু প্রচুর সময়, কারণ প্রায় এক ঘন্টা লেগেছে, তাই এখানে কিছু দোকান আছে যেখানে পাহাড়িয়াদের ট্রেডিশনাল কাপড় চোপড়, ড্রেস, জুয়েলারি, কসমেটিক্স অনেক কিছু পাওয়া যায়। তো আমি ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। তো আমি এখান থেকে কিছু শপিং করি নাই, জাস্ট একটু সময় কাটানোর জন্য ঘুরলাম আর ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। আমি শপিং করব, টুকটাক শপিং করব সাজেকে গিয়ে। তো গরমের ভিতরে একটা ক্যাপ দরকার ছিল, সবাই ক্যাপ কিনে নিচ্ছিল, তো আমিও একটা ক্যাপ নিয়ে নিলাম। এই ক্যাপটা নিয়ে নিলাম, আমার কাছে খুব সুন্দর লাগলো ক্যাপটা, তো এটা নিয়ে নিলাম। এটার প্রাইস নিয়েছিল দুইশো ষাট টাকা। তো আমরা গাড়িতে এসে বসলাম, কিছুক্ষণ পরই গাড়ি ছেড়ে দেবে। তো গাড়িতে বসে আমরা সবাই মিলে ডাব খেয়ে নিলাম, পাহাড়িয়া ডাব, ছোট ছোট ডাব। ডাবগুলো খুব মিষ্টি ছিল। প্রায় এক ঘন্টা পরে আর্মিদের পারমিশন নিয়ে আমাদের গাড়ি আবার সাজেকের উদ্দেশ্যে রওনা দিল।
ওখানকার পাহাড়িয়া ড্রাইভাররা এমনভাবে গাড়ি চালায়, আমাদের কাছে মনে হচ্ছিল যে আমাদের উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে মনে হচ্ছিল সত্যি সত্যি মনে হয় আমরা চাঁদের দেশে চলে যাচ্ছি, এত স্পিডে গাড়ি চালায়। আর পাহাড়িয়ার রাস্তাগুলা আঁকা বাঁকা উঁচু নিচু পথ, মানে খুব স্পিডে চালায়। আর মানে একটু ভয়ও লাগে, আবার খুব এনজয়ও করতেছিলাম আমরা। আর কিছু কিছু গাড়ি রিটার্ন আসতেছিল যারা আগের দিন গিয়েছিল, আর আমরা তো যাচ্ছিলাম, আমাদের তো খুব ভালো লাগতেছিল। পাহাড়িয়ার রাস্তাগুলো এত সুন্দর, কি বলবো, খুব এনজয় করতে করতে আমরা সাজেকে যাচ্ছিলাম। রাস্তাগুলো খুব সুন্দর, আশেপাশে পাহাড় পর্বত মেঘ, এগুলো দেখতে দেখতে আমরা সাজেক যাচ্ছিলাম। আর গাড়িতে তো আমরা সবাই মিলে খুব মজা করতে করতে যাচ্ছিলাম, আমরা সবাই মিলে গান গাইতে গাইতে যাচ্ছিলাম। অন্যরকম একটা ভালো লাগা, অন্যরকম একটা আনন্দ। আর যারা বাইক চালাচ্ছিল তাদের দেখে তো আমার ভয় লাগতেছিল যে এত স্পিডে কিভাবে বাইক চালাচ্ছে এই পাহাড়িয়া রাস্তা দিয়ে। আমি তো জীবনে ফার্স্ট টাইম সাজেকে যাচ্ছি, তাই আমার কাছে অনেক ভালো লাগতেছিল। পাহাড়ের আশেপাশের পরিবেশ দেখে আমি অনেক আনন্দ উপভোগ করতে করতে সাজেকে গিয়েছিলাম। আমার কাছে সব কিছুই নতুন লাগতেছিল, কারণ ফার্স্ট টাইম গিয়েছি। শুধু সাজেকেই ফার্স্ট টাইম গিয়েছি তা না, আমি পাহাড়ে ঘুরতেও ফার্স্ট টাইম গিয়েছি। আমি সমুদ্রে গিয়েছি ঘুরতে অনেকবার, কিন্তু পাহাড়ে আমার তেমন একটা যাওয়া হয়নি। সিলেট যাওয়া হয়েছে চা বাগানে, কিন্তু এরকম পাহাড়িয়া রাস্তা দিয়ে ড্রাইভিং করে কখনোই আমার যাওয়া হয়নি। তাই আমার কাছে জিনিসটা মানে সব কিছুই নতুন নতুন লাগতেছিল। আর একটু ভয় পাচ্ছিলাম, কারণ ডানেও পাহাড় বায়েও পাহাড়, একটু যদি গাড়ি ব্রেক করে তাহলে তো পাহাড়ে নিচে একেবারে পড়ে যাবে। কিন্তু আল্লাহ না করুক, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আমরা সাজেকে পৌঁছে গিয়েছিলাম। আরেকটা জিনিস দেখে আমার কাছে খুব ভালো লেগেছে যে কিছু দূরে দূরেই পাহাড়িয়া বাচ্চারা খুব সুন্দরভাবে হাত দিয়ে টাটা দেয়। আর আমার কাছে প্রথমে অবাক লাগছে যে মানে সব বাচ্চারা কেন হাত দিয়ে বাই বলছে বা টাটা দিয়ে স্বাগতম জানাচ্ছে। পরে দেখলাম যে ওরা চকলেটের জন্য এভাবে হাত দিয়ে ইশারা দেয়। তো আমি তো এই বিষয়টা জানতাম না, তাই কোনো চকলেট নিয়ে আসি নাই। তো ভেবেছি যে যাওয়ার পথে এক প্যাকেট চকলেট কিনে নিয়ে যাব এবং সবাইকে কিছু কিছু চকলেট মানে দিয়ে দিয়ে যাব। আর গাড়ি থামিয়ে তো দেওয়ার কোনো সিস্টেম নাই, কারণ এখানে তো গাড়ি থামানোর কোনো সিস্টেম নাই, কারণ একটা পর একটা গাড়ি আসতেই থাকে। সবাইকে দেখলাম চকলেট ছুঁড়ে ছুঁড়ে বাচ্চাদের দেয়, তো আমিও ভাবলাম যাওয়ার সময় বাচ্চাগুলোকে কিছু চকলেট দিয়ে যাব। তো আমরা অনেক জার্নি করতে করতে প্রায় আরও দুই তিন ঘন্টা জার্নি করার পরে আমরা আলহামদুলিল্লাহ সাজেক পৌঁছে গিয়েছি। এই হচ্ছে সাজেক।
আমাদের গ্রুপ থেকেই সব কিছু আগে থেকেই বুকিং দেওয়া ছিল, যেমন আমাদের বাসের টিকিট, চাঁদের গাড়ি তিন দিন পর্যন্ত আমাদের জন্য বুকিং ছিল। এই চাঁদের গাড়ি আমাদের পুরা সাজেক খাগড়াছড়ি ঘুরিয়ে দেখিয়েছে এবং সাজেকে যে রিসোর্টটাতে আমরা উঠব সেই রিসোর্টটাও আমাদের বুকিং দেওয়া ছিল। মানে গ্রুপ থেকে টোটালি আমাদের খাওয়া দাওয়া সব কিছু আগে থেকেই বুকিং দেওয়া ছিল। আমরা জাস্ট সব কিছু সময় মতো অ্যাটেন্ড করেছি। এই হচ্ছে আমাদের রিসোর্ট। আমরা রিসোর্টে চলে এসেছি। আমাদের রিসোর্টটা খুব সুন্দর ছিল, আমাদের খুব সবারই খুব পছন্দ হয়েছিল আমাদের রিসোর্টটা। আর এটা হচ্ছে সাজেকের রাস্তাটা, আর রাস্তার পাশে ছোট ছোট অনেকগুলো দোকান, যাদের ইচ্ছা এখান থেকে শপিং করতে পারে। তো আমরা এখন সবাই নেমে রিসোর্টের ভিতরে যাব। যেহেতু আমরা আরও পাঁচ ঘন্টা জার্নি করে সাজেকে চলে এসেছি, তো আমরা সবাই আবার টায়ার্ড, আমরা অনেক ক্লান্ত। সাজেকে যেতে হলে অনেক লং টাইম জার্নি করে যেতে হয়। যতই লং টাইম জার্নি করে যাই না কেন, সাজেকে পৌঁছানোর পরে সাজেকের যে প্রাকৃতিক ভিউ, এটা দেখার পরে মনটা ভরে যায়। সেই জার্নির কষ্টটা আর কোনো কষ্টই মনে হয় না। তো আমরা সবাই এখন আমাদের রিসোর্টের ভিতরে একে একে চলে যাচ্ছি। রিসোর্টের ভিতরে গিয়ে কিছু নিয়ম আছে, রিসোর্টের কিছু নিয়ম আছে যেটা আমাদের এখন ফিল আপ করতে হবে। তো আমরা গ্রুপের কাছেই আমাদের সব ইনফরমেশন আগেই দেওয়া হয়েছিল, তারপরেও এটা ওনাদের নিয়ম, তাই এখন আমরা একে একে সবাই রিসোর্টের নিয়মগুলো ফিল আপ করছি। মানে এখানে কিছুক্ষণ আমরা রেস্ট নেওয়ার পরে আমরা আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, আইডি কার্ডের নাম্বার, এগুলি সব কিছু এবং সিগনেচার, এগুলি সব এগুলো সব কিছু রুলসগুলো ফিল আপ করার পরে তারপর আমাদেরকে আমাদের রুমের চাবি বুঝিয়ে দেওয়া হলো। এত নিয়মকানুন, এত রুলস মেনটেন করতে আমাদের একটু সবার বিরক্ত লাগতেছিল, কারণ আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম, লং জার্নি করে এসেছি। যাই হোক, তারপরও যেই জায়গার নিয়ম সেই নিয়মগুলো তো মেনটেন করতেই হবে। আমরা এখন আমাদের রিসোর্টের রুমের ভিতরে চলে যাচ্ছি। তো আমাদের রুমগুলো বুঝিয়ে দেওয়া হলো। আমাদের গ্রুপের সবার পাঁচটি রুম বুকিং দেওয়া হয়েছিল। তো আমরা তো আমাদের রিসোর্টের রুমগুলো দেখে আমরা খুব খুশি। আর আমাদের রিসোর্টটি খুব সুন্দর ছিল, সম্পূর্ণ কাঠের তৈরি। শুধু আমাদের না, সাজেকের বেশিরভাগ রিসোর্টই কাঠের তৈরি হয়। আর আমাদের এই রিসোর্টের রুমের ভিতরে এই বারান্দাটা দেখে তো আমরা অনেক খুশি। বারান্দাটা এত সুন্দর, আর বারান্দা থেকে তো মেঘ দেখা যাচ্ছে, হাত দিয়ে মেঘ ছোঁয়া যাচ্ছে। আর দোলনাটা দেখে আমরা সবাই অনেক খুশি। আর প্রত্যেকটা রিসোর্টই খুব সুন্দর ছিল। ভিউটা এত সুন্দর বারান্দা থেকে যে মানে দেখলে দেখতেই ইচ্ছে করে। আমরা সবাই যে যার মতো করে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পরে আমাদের এখন লাঞ্চের জন্য নিচে ডাকা হয়েছে। আমরা সবাই মিলে লাঞ্চ করতে যাব। তো লাঞ্চ করতে যাওয়ার আগে আমি একটু দোলনায় বসে কিছু ভিডিও আর ছবি তুলে নিলাম।
আসলে সাজেক তো গিয়েছি ঈদের পরপরই, আর এখন তো ভিডিওটি এডিট করে ভয়েস দিচ্ছি। এখন ভিডিওগুলো দেখে আমার এখন আবার যেতে ইচ্ছে করছে, এত সুন্দর জায়গাটা। আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি আমাকে দেখার আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আবার চলে আসব সাজেক ট্রিপের থার্ড পার্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।